একুশে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে মঞ্চ বেঁধে সভা করতে পারবে না আইএসএফ। শুক্রবার কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের নির্দেশ খারিজ করে দেয় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এতদিন পর্যন্ত ভিক্টোরিয়া হাউসের সামনে একুশে জুলাইয়ের সভা করে আসছিল তৃণমূল। এর মধ্যে দু হাজার এগারো সালে একবারই তৃণমূল একুশে জুলাইয়ের সভা করে ব্রিগেডে। রাজনৈতিক মহলের মতে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার একচ্ছত্র অধিকার কেবল তৃণমূলেরই। সম্প্রতি ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করে বিজেপি। ওই সভার মূল বক্তা ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেবারও ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি দেয়নি রাজ্য পুলিশ প্রশাসন। তখন আদালতের দ্বারস্থ হয়ে সভা করার অনুমতি ছিনিয়ে এনেছিলেন শুভেন্দুরা। বিজেপির দেখানো সেই পথেই হাঁটতে চেয়েছিলেন নওশাদরা, কিন্তু প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ধাক্কা খেল আইএসএফ। এদিন আদালত জানিয়েছে, রাস্তা আটকে সভা করতে পারবে না আইএসএফ। এর আগে নওশাদের দাবি মেনে আইএসএফকে সভা করার অনুমতি দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। বৃহস্পতিবার সিঙ্গল বেঞ্চের শর্ত সাপেক্ষে দেওয়া সেই অনুমোদন খারিজের দাবিতে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য। রাজ্যের আর্জি মেনে প্রধান বিচারপতির বেঞ্চ একুশে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে আইএসএফ এর সভার অনুমতি খারিজ করে জানিয়েছে, একুশে জানুয়ারি শহরে ম্যারাথন রয়েছে। ম্যারাথনকে আইএসএফ এর সভার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন বিচারপতি। এরপরেই ডিভিশন বেঞ্চের নির্দেশ, রাজ্যের ঠিক করে দেওয়া জায়গাতেই সভা করতে হবে আইএসএফকে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।